বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। সকাল সকাল এক পশলা ঝিরিঝিরি বৃষ্টি হয়ে গেল। এখন আবার আকাশে মেঘ করেছে, পশ্চিম আকাশে কালো মেঘ, আর আকাশে গুরুম গারুম করছে, অর্থাৎ বজ্র হচ্ছে, বজ্রপাতও হচ্ছে অল্প অল্প। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রচণ্ড কালো হয়ে সকালে মেঘ করেছিল, ওই মেঘে বৃষ্টিও হয়ে গিয়েছিল এক পশলা। এখন বৃষ্টি নেই, কিন্তু আকাশটা একদম নিঝুম হয়ে আছে। ওই যে আকাশে ডাকছে, মেঘ ডাকছে মাঝে মাঝে, আর অল্প স্বল্প বজ্রপাতও হচ্ছে। মেঘগুলো কালো হয়ে নিচের থেকে, দক্ষিণ দিক থেকে আস্তে আস্তে উড়ে উত্তর দিকে চলে যাচ্ছে। আবার কোনো কোনো সময় যাওয়ার পথে এক পশলা বৃষ্টিও হচ্ছে। খুবই সুন্দর লাগতেছে আবহাওয়াটা। খুব গরম পড়ছিল, এক ঝলকে শীতল হয়ে গেল পুরো ঘর, শরীর, মন। খুবই শান্ত লাগতেছে প্রকৃতি। এই অবস্থায় প্রকৃতিটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন। আমার সাথে এই বৃষ্টিময় প্রকৃতির ভিউটা আপনারা উপভোগ করলেন। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।